পৃথিবীতে কোনো মানুষই অশান্তি চায় না, অথচ সকল অশান্তির কারণে কিন্তু এই মানুষ। আর সেই মানুষের সাথে সম্পর্ক তৈরি হওয়ার আগে আপনি নিশ্চিত হবেন আপনি কি তার প্রিয়জন নাকি প্রয়োজন। আর প্রয়োজনের খাতিরে সে যখন আপনাকে প্রিয়জন বানাবে তখনই কিন্তু আপনি কষ্টটা পাবেন। আর প্রতিটি কষ্ট মানুষকে এক ধরনের শিক্ষা দেয়, আর ওই প্রতিটা শিক্ষাই মানুষকে বদলে দেয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই লাইফস্টাইল ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা রাখছি প্রতিদিনের মতো আমার এই লাইফস্টাইল ব্লগটি আপনারা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। কিছু গ্রোসারি shopping করেছি, আর এই গ্রোসারি শপিংয়ের মাঝে আমার কিছু কমন প্রশ্ন ছিল, আমি যখন বিরিয়ানি রান্না করি তখন আমি কোন কোম্পানির বিরিয়ানি মশলাটা ইউজ করি, আর সেটা হলো বোম্বে বিরিয়ানি মশলা। তো এদিক দিয়ে আমি যে কেক বানাই সে কেক বানানোর সময় যে চকলেটটা ইউজ করি সেটাও একটু দেখিয়ে দিলাম, আর এদিক দিয়ে সেই কেকের ক্রিমটাও একটু আপনাদের সাথে একটু শেয়ার করছি। তবে আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। গত কিছুদিন ধরে এতই ফুচকা খেতে ইচ্ছা করছিল, তো ভাবলাম কিছুদিন পরে বানাবো, সেজন্য ফুচকার একটা প্যাকেট কিনে ফেলেছি। অনেক দিন ধরে আমার ছেলেরা দই ফুচকা খেতে যাচ্ছে, তো বাহিরে গেলে যতই খাই না কেন মন ভরে না, তো ঘরে তো আমি বানাতে পারি, সেজন্যই সব কিছু প্রয়োজন অনুযায়ী কিনে নিয়েছি। তো একে একে সব কিছুই আমি এই অর্গানাইজার বক্সে রেখে গুছিয়ে রাখছি। কিচেনের কাজ করার আগে এ ধরনের কাজগুলো যদি আগে থেকে গুছিয়ে নেওয়া যায় তাহলে সকল ধরনের কাজ কিন্তু খুব সহজেই হয়ে যায়। আর আমার কিচেনটা তো একটু ছোট, সেজন্য এই জিনিসগুলো একটু আগেভাগেই গুছিয়ে রাখছি। এই জিনিসগুলো এনেছিলাম গতকাল রাতে, তো শুধু শ্যুট করার জন্য এতটা লেট হয়ে গিয়েছিল। আমরা সবসময় গৃহিণীরা একটা কাজ করি, যখনই রান্নাবান্না বা কিচেনের এমনকি সংসারের কাজ করার আগে ঘরটাকে সবার আগে গুছিয়ে তারপরেই কাজ করার চেষ্টা করি, কারণ আগোছালোভাবে কোনো কাজ করলে দেখা যায় কোনো কাজই কিন্তু ঠিকমতো আমরা করতে পারি না। আর অনেকেই আছে একটু পরিষ্কার এবং পরিপাটি, তাদের কথা তো বাদই দিলাম, তারা তো এতই পরিষ্কার থাকে, চেষ্টা করে সারাক্ষণ প্রত্যেকটা জিনিস যেন পরিপাটি এবং সাজিয়ে গুজিয়ে রাখি মিউজিয়ামের মতো নিজের ঘরটাকে। তো আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়। এদিক দিয়ে সে সকালবেলায় কিন্তু উঠে ছেলেদেরকে নাস্তা দিয়ে প্রতিদিনের মতো বিদায় দিয়ে দিয়েছি স্কুলে, কিন্তু আমি কিন্তু কিছুই খাইনি। এর একটি কারণ ছিল, আমি আজ সকাল থেকেই অনেকক্ষণ পর্যন্ত একটু মোবাইলটা স্ক্রোল করছিলাম যে আমি কিভাবে আজ আপনাদের সাথে ব্লগটা শেয়ার করব। তো মাথায় তো একটা হঠাৎ করে একটা আইডিয়া এলো, সেই আইডিয়াটাই এখন কাজে লাগাচ্ছি।
বেশ কিছুদিন ধরে আমার থেকে ইচ্ছে করছিল এক ধরনের এস্থেটিক ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই দেখি ফেসবুকে খুব সুন্দরভাবে সকালে নাস্তার একটা শ্যুট নেয় বা দুপুরে রান্নার একটি শ্যুট নেয় বা চায়ের শ্যুট নেয়। আমার থেকে খুব ইচ্ছে করে এভাবেই ব্লগ রেডি করে, কিন্তু আমাদের ইউটিউবে এই ব্লগটা একটু লম্বাটে না আসার কারণে, যার কারণে ভিডিওটা আমি ঠিকমতো ক্যাচ করতে পারি না। তো ভাবছি আজ যেভাবে সেভাবেই পারি না কেন আমি চেষ্টা করব সেভাবেই আমার মনের মতো করেই একটি অ্যাস্থেটিক ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। জানি না আমি কতটুকু করতে পারবো আর কতটুকু সফল হব, তারপরেও চেষ্টা করতে তো মন্দ নেই। তো চলুন শুরু করে দিয়েছি প্রতিদিনের মতো আমার সকালের ব্রেকফাস্টটা। তো আজ ভাবছি একটু ইউনিকভাবে একটু breakfast করি। যদিও যখন ব্লগ করি তখন চেষ্টা করি আপনাদের সাথে একটু সুন্দর করে শেয়ার করার জন্য। তো সেটাই চিন্তা করে আজ ভাবলাম আমার সকালের যে ব্রেকফাস্টটা আজ আমি বানাচ্ছি সেটা একটু পাউরুটি দিয়ে বানাই। আর পাউরুটিতে সবসময় কোনো না কোনো উপায়ে খেয়ে থাকি, আজ আমি অন্যভাবে এই পাউরুটি নাস্তাটা বানাচ্ছি। কিছুদিন আগেই দেখেছি একজন রন্ধনশিল্পী ফেসবুকে এভাবেই সকালের নাস্তাটা বানাচ্ছিল। আমার দেখে তো এতই ভালো লেগেছে, তো ভাবলাম এই আইডিয়াটা তো খুব একটা মন্দ না আর খুব সহজ, আর আমার থেকে তো সসেজ ছিল, সে চিন্তা করেই এই সসেজ দিয়ে ডিম দিয়ে পাউরুটি দিয়ে একটি মজার নাস্তা বানিয়ে ফেলি। আসলে এই জিনিসটি ব্যাখ্যা করার কিছুই নেই, আপনারা দেখেই বুঝতে পারবেন আমি এই নাস্তাটা কত সহজভাবে বানাচ্ছি। দেখে হয়তো অনেকটা ইউনিক লাগলেও নাস্তাটা বানানো এত সহজ আর এতই মজা লেগেছিল খেতে, আর আমার থেকে বেশ ভালো লেগেছে এই নাস্তাটি। তো ভাবলাম আমার ভিউয়ার্স আপুদের সাথে আমি এই মজার এবং সহজ এই নাস্তাটি শেয়ার করি। আজ সকাল থেকে এতই রোদ উঠেছিল, তো অনেকটা সকাল সকালই আমি ব্রেকফাস্টটা বানাচ্ছি, কিন্তু বানাতে বানাতে এবং শ্যুট করতে করতে অনেক লেট হয়ে গিয়েছিল। তবে বাইরে যেমন রোদ ছিল তেমনি অনেক সুন্দর বাতাস ছিল। তো মাথায় একটি আইডিয়া এলো, আমি সুন্দর একটি breakfast যখন বানাচ্ছি তো চলুন এই অবস্থায় যদি আমি বারান্দায় বসে এই সকালবেলা ব্রেকফাস্টটা খাই তাহলে কিন্তু খুব একটা খারাপ লাগবে না। তো যেই চিন্তা সেই কাজ, সেটা চিন্তা করেই আমি ঝটপটভাবে এই সকালে নাস্তাটা বানিয়ে ফেলছি। আর আমার প্রিভিয়াস ব্লগগুলোতে আমি দেখেছি আমি সকালবেলা যে নাস্তার শ্যুটটা আপনাদের সাথে শেয়ার করি সেই শ্যুটগুলো আমার আপুরা অনেক পছন্দ করেন। তো সেটা চিন্তা করেই কিন্তু এই অ্যাস্থেটিক ব্লগটা আমি করার চেষ্টা করেছি। যদিও আমি পারফেক্টলি করার চেষ্টা করছি, কিন্তু হুবহু করতে পারবো কি না আমি সেটা জানি না।
অনেক সময় দেখা যায় তারা যখন বিভিন্ন ব্লগ আপনাদের সাথে শেয়ার করে, কেউ রান্না করে আর একজন ক্যামেরাম্যান থাকে তাদের এইগুলো শ্যুট নেওয়ার জন্য, কিন্তু ক্যামেরাম্যান বলতে আমি, ব্লগার বলতে আমি এবং রন্ধনশিল্পী বলতে আমি, সব কিছু একা আমাকেই তো করতে হচ্ছে। তো অনেকটাই দেরি হয়ে যায় এই কাজগুলো করতে গেলে। তো এদিক দিয়ে কিছু ফলও কেটে নিচ্ছি। অনেক দিন ধরেই আপনাদের ভাইয়াকে আমি বলছি আমার জন্য একটু ড্রাগন ফল আনার জন্য, কিন্তু সে এই খাবারটা এবং এই ফলটা দেখতে একদমই পছন্দ করে না, তার থেকে নাকি এটা একদমই মজা লাগে না। তো তাকে বললাম তোমার মজা না লাগলে কি হবে, আমার ছেলেরা তো পছন্দ করে, তো ছেলেদের জন্য নিয়ে আসিও। তো যখন বলেছি ছেলেদের কথা বলাতে কিন্তু সে নিয়ে এসেছে। তো ছেলেদেরকে তো গতকাল রাতেই আমি কেটে দিয়েছিলাম। তো আমার জন্য আমি এই ড্রাগন ফলটা তো কাটছি, কিন্তু একটু খেয়ে দেখলাম খুব একটা ভালো লাগেনি। তো হঠাৎ করে মাথায় এলো যদি আমি এটিকে জুস বানিয়ে ফেলি তাহলে খুব একটা মন্দ হয় না। তো ওই চিন্তা করে কিন্তু আমি ছোট ছোট টুকরা করে এই ড্রাগন ফলটা কেটে নিচ্ছি। আর অন্যদিকে আমি আমার কাছে যে ব্লেন্ডার মেশিনটা আছে সেটার মাঝে আমি জুস করে ফেলবো। কিছু কিছু ফল আছে যেগুলো সরাসরি খেতে খুব একটা ভালো লাগে না, তো তখন আমি এই ট্রিক্সটা ফলো করি, সাথে সাথেই জুস বানিয়ে ফেলি। একবার ভেবেছি ফ্রিজে ঠান্ডা দুধ আছে, সে দুধ দিয়ে আমি এই ড্রাগন ফলটা জুসটা করে নেব, কিন্তু কেন জানি মনে হলো আজ এভাবে করি, পরবর্তীতে কোনো সময় ওভাবে করে খাবো। তবে আমি এখানে 1 চামচ চিনি দিয়েছি আর সামান্যটুকু লবণ দিয়েছি স্বাদের জন্য। এদিক দিয়ে আপেল ছিল, আপেলগুলো একটু কেটে ফেলেছিলাম। তো চলুন, এত সুন্দর করে যখন নাস্তা বানিয়েছি সেই নাস্তাটি আর ডাইনিং টেবিলে না করে আর আমার সেন্টার টেবিলে না করে আমি ভেবেছি আমার যে বারান্দা আছে সে বারান্দায় কখনো বসে শ্যুট করা হয়নি, সে বারান্দায় বসে আমি এই নাস্তাটা খেয়ে নিব। বাহিরে হালকা হালকা রোদ ছিল, সে সাথে এত সুন্দর মিষ্টি বাতাস ছিল, সবগুলো মিলে আমার বারান্দায় এত সুন্দর বাতাস বইছে। তো ভাবলাম একটু ফ্লোরিং করে আমি আজ চাও খাবো, সেই সাথে আমার সকালে ব্রেকফাস্টটাও আমি করে নিব। পুরো ঘরে আমি বলতে আমি একা, আমার ছেলেরা স্কুলে, আমার হাজব্যান্ডও ছিল না। তো নিজের মনের মতো করে এভাবে নাস্তা খেয়েছি। ওই যে শুরুতে বলেছি এক ধরনের অ্যাস্থেটিক ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, সে চিন্তা করে এই অর্গানাইজেশনটা করা। জানি না আপনাদের থেকে কেমন লাগছে, তবে আমি চেষ্টা করেছি সবুজের ছোঁয়া দিয়ে আমার বারান্দায় যে সুন্দর সুন্দর গাছগুলো আছে সেই সুন্দর গাছগুলো চারিদিকে ডেকোরেশন করে আমি আজ নাস্তা খাবো। তবে আজ আমি একটা জিনিস করেছি, নাস্তা খেতে খেতে কিন্তু আমার কাছে যে ইন্ডাকশন চুলাটা আছে সেটার মধ্যে চাও বানিয়ে ফেলেছি। আজ কিন্তু আমার আগের মতো চা ঠান্ডা হবে না, কারণ আমি নাস্তা খেতে খেতেই গরম গরম চা পরিবেশন করতে পারবো।
নাস্তা বানাতে বানাতে, ডেকোরেশন করতে করতে, শ্যুট করতে করতে এতই লেট হয়ে গিয়েছিল আর আমার এতই খিদা লেগেছে, তো চিন্তা করলাম আমার সংসারের প্রত্যেকটা জিনিসই কিন্তু এক ধরনের আবেগ। এই আবেগের দাম কিন্তু অনেক বেশি আমার কাছে। আর এক ধরনের আবেগ, শখ, ইচ্ছা, ভালোবাসা দিয়ে কিন্তু আমরা আমাদের এই সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। আমার মাঝে যদি এই আবেগটা আজ কাজ না করতো, তাহলে আমি কিন্তু আপনাদের সাথে কোনোভাবেই এভাবেই ব্লগ শেয়ার করতে পারতাম না। তো এই তো মনের মতো করে যেভাবে পেরেছি আমি চেষ্টা করেছি সুন্দর করে আমার সকালের ব্রেকফাস্টটা করার জন্য। তো এখন আমার চা খাওয়ার পালা, আর সেই সুন্দর মুহূর্তটা চলে এসেছে। সকালবেলার এই চাটা না খেলে আমার কেন জানি মনে হয় কি যেন মিসিং আমার লাইফে। তো ওইটা চিন্তা করতে করতে কিন্তু এই যে বলেছি গরম গরম যেন চা খেতে পারি, সেজন্য আমি চাটাও বসিয়ে দিয়েছিলাম। তো এদিক দিয়ে আমার চাটাও হয়ে গিয়েছে, আর নাস্তা খাওয়ার পর আজ আমি গরম গরম চাটা পান করতে পারবো। মাঝে মাঝে এই ধরনের সুন্দর মুহূর্তগুলোতে আমার ইচ্ছে করে এক ধরনের মিউজিক হোক, যেমন রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, বা অনেক সময় দেখা যায় অনেক পুরনো কিছু গান আছে যেগুলো শুনলে মনটাও ভালো হয়ে যাবে। কিন্তু আমি এর আগেও অনেকবার চেষ্টা করেছি মিউজিক দেওয়ার জন্য, কিন্তু ইউটিউবে কপিরাইট ক্লেম হওয়ার কারণে আমি এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো পরবর্তীতে সেগুলো মিউট করে দিয়ে আবার নর্মাল সং দিতে হয়েছে। তবে আমি কিন্তু অফ স্ক্রিনে গান শুনছি, আমি টিভিতে খুব সুন্দর করে একটি গান চালিয়ে দিয়েছিলাম, কিন্তু দুর্ঘটনাবশত আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না কপিরাইট ক্লেমের কারণে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। তো হঠাৎ করে আমি যখন চায়ের শুট নিচ্ছিলাম, আমার বারান্দায় যে বাগান বিলাস গাছে ফুল ছিল সেটা কেন জানি আমার মনে হয়েছে মিসিং ছিল, তো সেটাও নিয়ে এসেছি। আর সেটা নিয়ে আমার এই সুন্দর চা খাওয়ার যে মুহূর্তটা সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তা আমার এই মুহূর্তটা আপনাদের থেকে কেমন লেগেছে সেটা আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। অনেক তো মজা করেছি যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন হলো সেদিন বিকেলবেলা আমার ছেলেদেরকে নিয়ে একটু shopping মলে গিয়েছিলাম, তাদের জন্য টুকিটাকি কিছু shopping করার জন্য। তারা ঘরে যে কাপড়গুলো পরে থাকে সে কাপড়গুলো অনেকটাই পুরনো হয়ে গিয়েছিল, আর আমি কিছুদিন আগেই অনেক কাপড় আলমারি থেকে, ওয়ার্ড্রপ থেকে ভালো ভালো যে সকল কাপড়গুলো ছিল সেগুলো বন্যার্তদেরকে সাহায্য করেছি। তো তেমন একটা কাপড় ছিল না, তো ভাবলাম ছেলেদের জন্য কিছু ঘরে পরার জন্য কাপড় কিনি। কিন্তু বিশ্বাস করবেন, যখনই আমি shopping মলে যাই তখনই সবসময় ছেলেদের জন্য যখন কিনি তখনই ছোট ছোট মেয়েদের কাপড়গুলো আমার এত পছন্দ হয়। তারপরেও কিন্তু আমি জিজ্ঞেস করি দামটা। এর কারণ হলো আমার তো মেয়ে নেই, আপনারা তো সবাই জানেন। তো মেয়েদের জিনিসগুলো না আমার থেকে খুব ভালো লাগতো। তো সেই ছোটোবেলা থেকে আমার এই জিনিসটা খুব পছন্দ ছিল। মেয়েদের কোনো কিছু দেখলে আমার খুব কিনতে ইচ্ছে করতো, কিন্তু দেখা যেত আমি কিনতে পারতাম না। তো মনের কষ্টেই হোক এই কষ্টটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো ছেলেদের ঘরে পরার জন্য এই টুকিটাকি shopping, যেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। পুরো বছরে দেখা যায় ছেলেদের জন্য 3-4 বার করে shopping করতে হয়, কারণ ছেলে মানুষ খেলাধুলা করে, এদিক দিয়ে ছিঁড়ে যায় ওদিক দিয়ে ছিঁড়ে যায়। তো ছেলেগুলোর জিনিস যখন ছিঁড়ে যায় সেটা তো আর অল্টার করা সম্ভব হয় না। আর আমার ছেলেরা এতই বাজে বদভ্যাস, তাদেরকে যদি কোনো কিছু সেলাই করে এনে দিই তারা তেমন একটা কিছু পরতে চায় না। তো যাই হোক, এই হলো আমার টুকিটাকি shopping নিজের জন্য এবং তাদের বাবার জন্য কোনো কিছুই করিনি, শুধু তিন ছেলের জন্যই করেছি। কিন্তু যতবারই shopping করা হয় তখনই দেখা যায় আমার বড় ছেলের জন্য সবচেয়ে বেশি shopping হয়ে যায়। তো এদিক দিয়ে আসার সময় আবার কিছু ফ্রুটস কিনে এনেছিলাম, যেগুলো একটু গুছিয়ে রাখছি। আর আমার ছেলেরা একটা জিনিস খুব পছন্দ করে, সেটা হলো জাম্বুরা। জাম্বুরাটা তাদের অনেক পছন্দ। তো বাসায় এসে তাদের পছন্দের জিনিসটাই তাদেরকে দিয়ে দিতে হচ্ছে। এতটুকু দেখার পর আমি তো জানি না কে বা কারা আমার এই ব্লগটি এতটুকু পর্যন্ত কন্টিনিউ করে গেছেন। যদি আমার ব্লগের কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় আর আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথায় কোনো অংশ যদি আপনাদের ভুল ত্রুটি মনে হয়ে থাকে, আশা করি সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যাবেন। আমার প্রিভিয়াস ব্লগে যে আপুটা আমাকে একটি ব্যাড কমেন্ট করেছিল, সে কিন্তু আমার ব্লগটা দেখে আরও একটি কমেন্ট করেছিল। আমি ভাবলাম সেই কমেন্টটা আর আমি যে রিপ্লাইটা তাকে দিয়েছি সেটা আপনাদের সাথে স্ক্রিনশট তো নিয়েছি, সেটা শেয়ার করব, কিন্তু তিনি সেটি ডিলিট করে দিয়েছিল। শুধু তাকে এটুকুই বলবো, যদি আপনার সাহস না থাকে ব্যাড কমেন্ট করে মানুষকে জানানোর, তাহলে কি কারণে ডিলিট করে দেন? আপনি তো সাহস করেই আমাকে এই জিনিসটা করেছেন, তাই না, যাতে মানুষ আমাকে খারাপ মনে করে। কিন্তু ডিলিট করে কি বোঝাতে চেয়েছেন? তাহলে চিন্তা করুন, আপনার মধ্যে সে সৎ সাহসটা নেই যেটা আপনি আমাকে করেছেন। আমি কিন্তু আপনার লেখা এবং আমার লেখাটির সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিয়েছিলাম আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করার জন্য, কিন্তু এটা আমার রুচিতে বাদছিল, কারণ সে অনেক খারাপ একটি মহিলা, যার কারণে এটা নিয়ে আর আমি কোনো কথাই বলছি না আর ইগনোর করছি। আর আমার প্রিভিয়াস ব্লগে আমার আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এই কথাগুলো শুনে, তো সকল আপুদেরকে তো আমি রিপ্লাই দিয়ে দিয়েছি। তো যাই হোক, এই বাজে টপিকস নিয়ে আমি আর কোনো কথাই বলতে চাই না।
আমি শুধু এতটুকুই মনে করি, আমি যা জানি, যতটুকু আমার পক্ষে সম্ভব আপনাদের সাথে শেয়ার করার জন্য, সেটাই চেষ্টা করি শেয়ার করার জন্য। কোনো আহামরি বা বড়লোকি বা অহংকার বোধ করে এমন কিছুই আপনাদের সাথে শেয়ার করি না। যেটাই আমার প্রয়োজন দেখানো, সেটাই দেখানোর চেষ্টা করি। তো এদিক দিয়ে পরদিন সকালবেলা আমি gorur mangsho রান্না করছিলাম। এই গরুর মাংসটা কিছুদিন আগেই এনেছিল আপনাদের ভাইয়া, তো তখন অনেকগুলো এনেছিল, কিছু তখনই রান্না করে ফেলেছিলাম আর কিছু মাংস এখন রান্না করছি। আর হাতে মাখা গরুর মাংস আমার বেশ পছন্দ। তো অনেকটা তো লেট হয়ে গিয়েছিল, তো ভাবলাম প্রেশার কুকারে এই মাংসটা বসিয়ে দেই। প্রেশার কুকারে গরু মাংস রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায় সময়ের সাথে সাথে। তো এদিক দিয়ে আমার ঘরে অন্যান্য কিছু কাজ ছিল, সেগুলোও আমি করে ফেলছিলাম। হাতে মাখা গরু মাংসটা যখনই রান্না করি তখনই আমি সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করি। আর দেখা যায় কোরবানের সময় যে মাংসটা আমি রান্না করি সেখানেও কিন্তু আমি সরিষার তেল দিয়ে রান্না করি। সে মাংসটা কিন্তু খেতে অসাধারণ হয়। তো এই মাংসটা কিন্তু কোনো অংশে খারাপ লাগেনি খেতে। তো এদিক দিয়ে একটু আলু, পটল এবং চিংড়ি মাছ দিয়ে ডাল দিয়ে একটি সবজি রান্না করছি। যদিও এই খাবারটা আমার ছেলেরা খেতে চায় না, আমি শুধু নিজের জন্য এবং তাদের বাবার জন্য রান্না করছি। তো চেষ্টা করেছি সুন্দর একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখা হবে নেক্সট কন্টেন্টে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এখানে রাখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।